বিশ্বের সেরা ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্ম ইউটিউবের যাত্রা কিভাবে হয়েছিল জানেন? ডেটিং সাইট থেকে। ইউটিউবের প্রতিষ্ঠাতা প্রথমে এটিকে গড়ে তুলতে চেয়েছিলেন অনলাইন ডেটিং সাইট হিসেবে। তিন তরুণ প্রযুক্তি উদ্যোক্তা স্টিভ চেইন, চ্যাড হার্লি ও জাভেদ করিম এমন কিছু তৈরি করতে চাচ্ছিলেন যা বিশ্বের সকলের ব্যবহারের উপযোগী হতে পারে এবং মানুষের মুখে মুখে থাকে। এই বিষয় মাথায় রেখে এই তিন তরুণ ইউটিউবের ভিত্তি গড়েন। 2005 সালের 14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে পথ চলা শুরু হয়েছিল এই ভিডিও প্ল্যাটফর্মের। স্কুইয়া ক্যাপিটালিস্ট নামের একটি বিনিয়োগকারী সংস্থা ইউটিউবে বিনিয়োগ করে। শুরুতে সাইটটিতে ব্যবহারকারীরা নিজেদের লিঙ্গ পরিচয়, কাঙ্ক্ষিত সঙ্গীর লিঙ্গ ও বয়সসীমা নির্বাচন করে উপযুক্ত সঙ্গী খুঁজতে পারতেন। ভালোবাসা দিবসে ইউটিউবের ডোমেইন নিবন্ধনের পেছনে এটাই ছিল মূল কারণ। তবে সাইটটি প্রত্যাশিত সাড়া পায়নি, কেউ এতে আগ্রহ দেখাননি। তবুও ব্যবহারকারীদের আকৃষ্ট করতে ইউটিউবের প্রতিষ্ঠাতা ক্রেগলিস্টে বিজ্ঞাপন দেন। সেখানে $20 বিনিময়ে নারীদের ইউটিউবে ভিডিও আপলোড করার আহ্বান জানানো হয়, কিন্তু সেই উদ্যোগও ব্যর্থ হয়। ডেটিং সাইট হিসেবে ব্যর্থ হওয়ার পর ইউটিউবের প্রতিষ্ঠাতারা দমে যাননি। তারা বুঝতে পারেন তাদের প্ল্যাটফর্মের সম্ভাবনা আরও অনেক বেশি। এরপর তারা ইউটিউবকে কেবল ডেটিং ভিডিওর জন্য না রেখে যে কোনো ধরনের ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করেন। 2005 সালের 23 এপ্রিল ইউটিউবে প্রথম ভিডিও আপলোড করা হয়। মি অ্যাট the zoo শিরোনামের সেই ভিডিওতে ইউটিউবের সহ প্রতিষ্ঠাতা জাভেদ করিমকে সান দিয়েগো চিড়িয়াখানায় দাঁড়িয়ে হাতিদের সম্পর্কে বলতে দেখা যায়। 19 সেকেন্ড দৈর্ঘ্যের ওই ভিডিওটি ধারণ করেছিলেন জাভেদের স্কুলের বন্ধু ইয়াকব ল্যাপিৎসকি। ইউটিউবে মি অ্যাট the zoo এখন পর্যন্ত 349 মিলিয়ন বার দেখা হয়েছে। এরপর 2005 সালের ডিসেম্বরে ইউটিউব আনুষ্ঠানিকভাবে চালু হয়। তবে তখনও এটি তেমন পরিচিতি পায়নি। ইউটিউবের জনপ্রিয়তা বাড়তে শুরু করে 2005 সালের ডিসেম্বরে। ওই সময় জনপ্রিয় মার্কিন কমেডি অনুষ্ঠান স্যাটারডে নাইট লাইভের একটি হাস্যরসাত্মক স্কেচ লেজি সানডে ইউটিউবে আপলোড করা হয়। ভিডিওটি দ্রুত ভাইরাল হয়ে যায়। এই ভিডিওর মাধ্যমে ইউটিউবের নজরে আসে বিশ্বের প্রযুক্তি প্রেমীদের। তবে ইউটিউবই প্রথম ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম ছিল না। এর এক বছর আগেই ভিমিও চালু হয়েছিল, কিন্তু ইউটিউবের সহজ ও ব্যবহার বান্ধব ইন্টারফেসের কারণে এটি দ্রুত জনপ্রিয়তা পায়। ইউটিউবের জনপ্রিয়তা নজর এড়ায়নি প্রযুক্তি প্রতিষ্ঠান গুগলের। 2006 সালের নভেম্বরে 1.65 বিলিয়ন মার্কিন ডলারে ইউটিউব অধিগ্রহণ করে গুগল। এরপর থেকেই ইউটিউব বিশ্বব্যাপী ভিডিও কন্টেন্টের প্রধান প্ল্যাটফর্ম হয়ে ওঠে।
বর্তমানে ইউটিউব কেবল একটি ভিডিও শেয়ারিং সাইট নয়, এটি বিনোদন, শিক্ষা, সংবাদ ও ব্যবসার অন্যতম প্রধান মাধ্যম। বিশ্বের কোটি কোটি মানুষ প্রতিদিন ইউটিউবে ভিডিও দেখে, শেয়ার করে এবং আপলোড করে। গান, মুভি, নাটক, news, tech video, short film, educational video সহ অনেক ধরনের ভিডিও নিয়ে তৈরি হয়েছে এক বিশাল প্লেস। কোনো তথ্য খোঁজার ক্ষেত্রে গুগলের পাশাপাশি ইউটিউবেও সার্চ করে। পুরো ইন্টারনেট দুনিয়ার অর্ধেক মানুষ এখন ইউটিউব ব্যবহার করে। প্রতি মাসে 2 বিলিয়নের বেশি মানুষ ইউটিউব নিয়মিত ব্যবহার করে। প্রতিদিন 30 থেকে 35 মিলিয়ন মানুষ ইউটিউব দেখছে। এরই মধ্যে এই ভিডিও স্ট্রিমিং প্ল্যাটফর্মটি 20 বছরে পা দিয়েছে। ইউটিউবের এই 20 বছরের পথ চলা নিঃসন্দেহে অনেক অনুপ্রেরণামূলক। দিনে দিনে ডেটিং সাইট থেকে ইউটিউব হয়ে উঠেছে আমাদের দৈনন্দিন জীবনের অবিচ্ছেদ্য অংশ।